গাছই জীবন, এই বার্তাকে সামনে রেখে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে জলপাইগুড়িতে নানা রকম সচেতনতামূলক উদ্যোগ দেখা গেল প্রশাসন ও পঞ্চায়েত স্তরে। শহর থেকে গ্রাম সবখানেই উঠল গাছ লাগানো ও পরিবেশ বাঁচানোর ডাক। গতকাল 5ই জুন বৃহস্পতিবার জলপাইগুড়ি ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একটি ব্যতিক্রমী কর্মসূচির আয়োজন করা হয়েছিল জাতীয় সড়কের গোশালা মোড় এলাকায়। উপস্থিত ছিলেন ট্রাফিক ডিএসপি অরিন্দম পাল চৌধুরী, যিনি নিজে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়ে বলেন, গাছ আমাদের জীবনের অপরিহার্য অংশ, শুধু লাগালেই হবে না, যত্ন নিতে হবে। পরিবেশ বাঁচাতে হলে সকলে মিলে এগোতে হবে।
বার্তা একটাই যে গাছ বেশি করে লাগান, পরিবেশকে নির্মল সতেজ রাখুন। এবং এর সাথে সবাই বলবো যে আমরা যেরকমভাবে টোপা দিয়ে ঘিরে রাখছি, ঠিক তেমনভাবে যেন আপনারাও আপনাদের পরিবারকে সুরক্ষিত রাখুন, সিট বেল্ট পরুন, হেলমেট পরুন এবং নির্ধারিত গতিতে গাড়ি চালান।
পাশাপাশি হেলমেট পরা, সিট বেল্ট বাঁধা এবং গতি নিয়ন্ত্রণ করে যান চলাচলের আহ্বানও জানান তিনি। পথ চলতি সাধারণ মানুষের মধ্যেও পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া হয় পুলিশ কর্মীদের মাধ্যমে। স্থানীয় বাসিন্দারা পুলিশের এই ভূমিকাকে স্বাগত জানিয়ে বলেন, এমন উদ্যোগে সমাজে ইতিবাচক প্রভাব পড়ে। অন্যদিকে পরিবেশ দিবসেই জলপাইগুড়ি সদর ব্লকের অরবিন্দ গ্রাম পঞ্চায়েত আয়োজন করে আরও একটি গঠনমূলক কর্মসূচি মোহিতনগর বালিকা বিদ্যালয়ে। সেখানে ছাত্রীরা হাতে পায় একটি করে চারা গাছ, যা তারা বাড়িতে রোপণ করবে বলে প্রতিজ্ঞা করে। গ্রাম পঞ্চায়েত প্রধান রাজেশ মণ্ডল জানান, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে প্লাস্টিক বর্জন নিয়ে সচেতনতা শিবিরের পাশাপাশি অঞ্চলের বিভিন্ন স্থানে আবর্জনা পরিষ্কার করা হয়। সেই সাথে মোহিতনগর বালিকা বিদ্যালয়ের সমস্ত ছাত্রীদের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়।
আজকে গাছ লাগানোর প্রয়োজনীয়তা তো আমরা সবাই মনে করি যে আছে, কিন্তু শুধুমাত্র আমরা রাস্তার পাশে গাছ লাগিয়ে দিয়ে সেটা একদম কোনো দায়িত্ব না নিয়ে তো গাছটাকে বড় করানো সম্ভব না। একা একা বড় হয়ে যাবে বা সেটা থেকে এনভায়রনমেন্ট ঠিক হবে, সেটা শুধু না। আমরা বাচ্চাদের যদি গাছ লাগানোর ব্যাপারে এনকারেজ করি, ওরা যদি বাড়িতে নিয়ে গাছ লাগায়, ওরাও এনার্জি পাবে এবং সেই গাছটাকে ওরাই বড় করে তুলবে।
পাশাপাশি উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্যা অর্পিতা চৌধুরী, ভিআরপি কর্মী ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। বিদ্যালয়ের শিক্ষিকারা জানান, এই ধরনের উদ্যোগ শুধু ছাত্রছাত্রীদের মধ্যে নয়, পুরো এলাকাতেই পরিবেশ রক্ষার সচেতনতা ছড়াতে সাহায্য করে।